হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ দোয়ায়।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতেই পরিচয়টা একটু দেবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া আমার ঠিকানা আমার।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, আমি মূলত গাভী গরু ব্যবসা করি ইনশাআল্লাহ দোয়ায়। সবাই চেনে, ইউটিউবে গেলে পারে আমাকে পাবে ইনশাআল্লাহ দোয়ায়।
তো আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে আমি 4টা গাভী দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতে বলি তো গাভী কেমনে ভালো ভালো গাভী জোগাড় করতেছি ইনশাআল্লাহ দোয়ায়।
চারটা গাভী দেখাবেন।
হ্যাঁ, 4টা গাভী।
এগুলোর দুধ কেমন আছে?
এটা 28 28 দুইটা আছে, আর 24 24 দুইটা আছে।
অনেক দুধের গাভী।
অনেক দুধের গাভী, ডবল বডি গাভী, সব হাই হাই গাভী। ছোটো কোনো গাভী নিয়ে আসলে বিক্রি হয় না। ওটা ফার্স্টে কয়েকটা গাভী কিনেছিলাম, বিক্রি করা যায় না, ভালো দুধের গাভী ছাড়া নেয় না দর্শক।
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 4 দাঁত হয়ে গেছে,
দাঁতে চারটা।
4টা।
মাশাল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
অনেক বড়, মানে ডবল বডি।
উলান পালানো তো মাশাল্লাহ খুবই ভালো আসছে।
উলান পালান মানে দেখেন দর্শকের দেখান,
মাশাল্লাহ, উলান পালানগুলো খুবই ভালো আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
উলান পালান দর্শক দেখে লিখ, ঠিক আছে।
মাজাটাও তো অনেক ভারী।
অনেক ভারী হেভি ডবল বডি গাভি।
মাশাল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। সাথে কি বাচ্চা এটা?
এটা রেড ফ্রিজিয়ান, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। দর্শকের দেখান, এখনো লায়ে পড়েনি, এই যে লায়ে আছে এখনো, দর্শকের দেখান।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 6 দিন।
বাচ্চার বয়স আজকে 6 দিন।
6 দিন, 6 দিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা, জাতমানটা খুবই ভালো।
খুব ভালো, মানে এক বিন্দু লাভে কম্বল পাবে না দর্শক।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এ দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুই বেলা মিলিয়ে 28টা পাচ্ছি আমি।
দুই বেলায় 28 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, দুধ মনে হয় একটু বাড়তে পারে যত সম্ভব, দুধ ফুল নাই বিঘে দেখতেছি।
দুধ আরো বাড়বে
হ্যাঁ হ্যাঁ, দুধ আবার বাড়বে বর্তমান।
দর্শক, দুধ আরো বাড়বে আমাদেরকে জানাচ্ছিলেন। যারা নেবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে লিখ, আমার কথা তারা দেখে শুনে লিখ, ঠিক আছে। দর্শক দেখুক গরুর দাঁত মান সব কোয়ালিটিকে দর্শক দেখে শুনে লিখ, ঠিক আছে। খালি আমার মুখের কথাই তো হবে না কো, বুঝছেন?
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী, জাতমানটা খুবই ভালো, অনেক বড় সড়ো একটা গাভী
দর্শককে দেখলে অনেক বড়, মানে খুব ডবল বডির গাভি, এক বিন্দি লাভি কম্বল। দর্শকে দেখেন এরকম করে দেখলে খুব দোয়ানি মজা আছে। দেখেন যেখানে সেখানে মা বোন সবাই দোয়া নিতে পারবে, দেখেন, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী
দর্শক দিক এ দেখেন, এ দেখেন এখনো বাচ্চার, এখনো মনে করেন এই তো বাচ্চা ধরা বাতিলে দেখেন বাচ্চাটুকু দেখেন তলাটা কি টান আর ঢাকে উলান, দেখেন দর্শক দেখে লিখ। দর্শক ফাইন করে এরকম করে বসি চারটা বান চার জায়গায় কত ফাঁকা ফাঁকা, আর দর্শক দেখে লিখ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দর্শকদেরকে দেখিয়ে দিই আমরা। দর্শক ধারবানগুলো আমরা একটু আপনাদেরকে দেখাবো, বাটগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে। মাশাআল্লাহ অনেক বড় সড়ো একটা গাভী
অনেক বড় ডবল গাভি। এ দেখেন দর্শকের আমি ধার করা, আপনি ক্যামেরাটা এগিয়ে আসেন, ক্যামেরাটা এগিয়ে আসেন, তার পানায়নি তো।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। ধারবাটগুলো আমরা একটু দর্শক আপনাদেরকে দেখাবো।
এ দেখেন দর্শক দেখো,
মাশাআল্লাহ।
দুটি
হুম হুম তিনটা, চারটা, হ্যাঁ চারটা বাটি ভালো আছে।
তিনটি। এ দেখেন বদনা লল, এ দেখেন মেশিন চালু করে দিবি, দর্শক দেখে লিখ। দর্শক এরকম এক বিন্দু লাভে থাকলে 10,000 টাকা কম দাম ধরার পরে।
খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে 2,95,000। হ্যাঁ 95,000।
2,95,000 টাকা। আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ, দোয়া নিতে পারবে।
দর্শক, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
এক নাম্বার গাভি।
তো 2 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে সাদা ধবধবে একটা গাভী নিয়ে আসলেন, খুবই সুন্দর একটা গাভী। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী শঙ্খ কয়, যে যেরকম মন্তব্য করে, গরু খুব জাত পারছেন ভালো,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন।
খুব সুন্দর হেভি পারছেন।
দাঁতে কয়টা গাভীটার?
এটাও 4 দাঁত, তিনটা গরু 4 দাঁত, 4 দাঁত।
দাঁতে 4টা। মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, দাঁতে 4টা। সাথে কি বাচ্চা এটার?
এটা ষাঁড় বাচ্চা,
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আজ 12 দিন,
কয় নাম্বার বাচ্চা দিছে গাভীটা?
দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ড।
মাশাআল্লাহ, গাভীটা দ্বিতীয় বাচ্চা দিছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুই বেলায় 25টা পাচ্ছে, 24টা গ্যারান্টি দিয়ে দেবো।
25 লিটার দুধ পাচ্ছেন, 24 লিটার গ্যারান্টি থাকবে,
24 লিটার গ্যারান্টি দিয়ে দেবো। আসে দোয়াবে, টাকা দিয়ে নিয়ে যাবে।
টাকা দিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, নিয়ে যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন। ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
উলান পালান করতে এক তো উলানে কোনো গোস্ত থাকে না, দুধের রগ মগ কি দেখতেছেন না, গরু খুব পারছেন ভালো তো।
পার্সেন্ট খুবই ভালো মাশাআল্লাহ।
হ্যাঁ, খুবই ভালো পারছেন।
খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ।
আর দামটা রাখছিলেন,
এটা দাম আছে 3,20,000।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
2 নম্বর গাবে।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালের 3 নাম্বার আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা গাভীটার?
4 দাঁত,
দাঁতে 4টা।
4টা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছে আমাদের সামনে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। অনেক বড় সড়ো গাভীটা।
অনেক বড়, দর্শক আসলে দেখতে পাবে ডবল বডি ছাড়া গরু নেয় না, ডবল বডি ছাড়া গরু কিনিনি আমি।
আসলে বড় গাভীগুলোতে দুধ ভালো আসে,
খুব ভারী মাজা, খুব ভারী মাজা, দুধের রক কি হেভি ভ্যান, মানে হাতের কবজার মতন মোটা, খুব ভালো।
দুধের ভ্যানগুলো অনেক মোটা, ওলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে। সাথে কি বাচ্চা এটার?
এটা বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, খুব পার্সেন্টের বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এটা বাচ্চার বয়স আজ 14 দিন হয়ে গেছে,
কয় নাম্বার বাচ্চা দিল?
দ্বিতীয় রাউন্ড।
দ্বিতীয় টাইম বাচ্চা দিছে, 14 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ, বয়স হয়ে গেছে 14 দিন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটা, গাভীটাও খুবই বড় সড়ো একটা গাভী।
খুব বড়।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুই বেলা মিলে 22,
দুই বেলায় 22 লিটার দুধ পাচ্ছেন।
মানে আমি 22 গ্যারান্টি, 22 গ্যারান্টি। আমি কোলেও করতে পারতাম 23 হয়, একদম অলরেডি 22 দুই বেলা মিলে।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুই বেলা 25টা হয়, আমি 24টা গ্যারান্টি অল বাংলাদেশ,
24টা গ্যারান্টি থাকবে।
guarantee guarantee.
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
হ্যাঁ, দহন করে নিতে পারবে, আমার বাসায় দেখে শুনে আসি দহন করে নিতে পারবে।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন গাভীটার?
এটা দাম চাচ্ছে 2,90,000,
2,90,000 টাকা।
90,000।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
আলোচনার সামনে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়, নেয় ভালো।
আর আলোচনা সাপেক্ষে নেওয়াটাই ভালো। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 3 নাম্বার গাভীটা।
3 নাম্বার গাবে, আর 3টায় আছে প্রেগনেন্ট দেখা হলো
তো আজকে তো এই 3টা গাভী দেখাচ্ছেন। দুই বেলায় 22 লিটার দুধ পাবে, দুধ দহন করে নিতে পারবে।
22টা। হ্যাঁ, দহন করে নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক আপনারা দুধ দহন করে নিতে পারবেন। দামটা কেমন রাখছেন গাভীটার?
গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ আমার নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, 01745004521, ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সব আছে ইনশাল্লাহ দোয়ায়।
যারা নিবে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে, ফোন করলে পারে আমি তাকে রিসিভ করবো। একদম বিশ্ব রোডের সাথে আমার খামার, কোনো লোক খোঁজা লাগবে না ইনশাল্লাহ দোয়ায়।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শক মনে করেন আমার মনে হয় আইসি দেখে শুনে নিয়ে গেলে খুব ভালো হয়, তার জিনিস আইসি হাতে লাড়ি দোয়ান করে নিলে পারে মানে খুব ভালো হয়, বুঝছেন। দর্শক ইউটিউব দেখে মনে করেন আমাকে হয়তো কিনলো, ঠিক আছে, কিনে আমার কথা ডাইরেক্ট আইসি নিতে হবে, নিলে পারে দর্শক লাভে মান ভালো হবে বর্তমান দর্শক।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।